আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি আবারও কারণ বাজার সবজির বাজার দর নিয়েই কথা বলবো। কোন সবজির কত দাম আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। প্রথমে চলে যাচ্ছি সবজির বাজারে। কচুরমুখী 80 টাকা কেজি, ভেন্ডি 30 টাকা, এখানে সিসিঙ্গা রয়েছে, সিসিঙ্গাও 30 টাকা, পেঁপে 50 টাকা কেজি। তারপরে এদিকে কিন্তু আরও সবজি রয়েছে, পটল 30 টাকা। তারপরে আমার সামনে রয়েছে শসা, এটা 80 টাকা, কিন্তু দেশি শসা 100 টাকা কেজি। এই যে কাঁঠালের বিচি 50 টাকা থেকে 60 টাকা কেজি বিক্রি করছেন এই কারণ বাজারে। এই যে কাঁচামরিচ যদি বলি, কম ঝাল বেশি ঝাল 200 টাকা কেজি। এখানে কাঁচামরিচগুলো বেশ ফ্রেশ, সব দোকানেই কিন্তু একই দাম। আমি আরও ভিতরের দিকে যাব, সেদিকে কিন্তু রয়েছে লেবু রয়েছে, অনেক সবজি রয়েছে, সেদিকটা আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। তবে লেবু রয়েছে এখানে ছোট বড় দেশির লেবু রয়েছে, এলাচি লেবু রয়েছে। প্রতি লেবুর ডজন বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা। দেশি শসা 100 টাকা কেজি, দুন্দল 30 টাকা কেজি। এই যে লাল বটবটি রয়েছে 80 টাকা কেজি, আপনারা দেখতেই পাচ্ছেন। কালো বেগুন 80 টাকা কেজি। এখানে বেগুনগুলো দেখে নিতে হবে যে পোকা আছে কি না। তবে শাকের কথা যদি বলি, এই যে ডাঁটা শাক রয়েছে, লাউ শাক রয়েছে, প্রতি মোটা লাউ শাক ডাঁটাটা শাক 30 টাকা করে বিক্রি করছেন। লাউ পার পিস 60 টাকা থেকে 50 টাকা বিক্রি করছেন এই কারণ বাজারে। তবে কাঁকরোল 60 টাকা থেকে 70 টাকা কেজি বিক্রি করছে। করলা মানে উস্তা 120 টাকা কেজি। আলু রয়েছে 60 টাকা, পেঁয়াজ 100 টাকা। আমি চলে যাব আদা রসুন যেখানে বিক্রি করে সেই জায়গাতেও। তবে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আলু পেঁয়াজ একটু কম রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন। তবে আমি চলে যাব সামনের দিকে, সেখানে ভাগা সবজি রয়েছে। প্রতি ভাগা সবজি বিক্রি হচ্ছে 20 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রতি বরাবরই কিন্তু আমি এখান থেকেই লাইভ দিই। টমেটো 100 টাকা থেকে 120 টাকা কেজি। এই যে রসুন রয়েছে এটা 160 টাকা কেজি। এই যে ইন্ডিয়ান রসুন 200 টাকা, দেশি রসুন 220 টাকা কেজি। আদা রয়েছে 180 টাকা, ইন্ডিয়ান রসুন 200 টাকা কেজি। তবে বেশি কিছু বলবো না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সবজির বাজারে কিন্তু সবজি কম রয়েছে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টস করেন, শেয়ার করেন, ফলো দিয়েন। তবে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। সবাইকে খোদা হাফেজ।